তোমাদের সাথে খুব কম সময়ে হয়ে যাওয়া একটা সুস্বাদু পনিরের রেসিপি শেয়ার করছি। পুজোর দিনগুলোতে আমরা সাধারণত নিরামিষ রান্না করি। সেই নিরামিষের দিনে দুপুর বা রাত্রিবেলা যদি এইরকম একটা পদ থাকে তো বাচ্চা থেকে বড় কারোরই কোনো অসুবিধা হয় না। তো দেখো, প্রথমেই পনিরগুলো তিকোনা করে কেটে নিয়েছি। একটা মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সির বাটিতে নিলাম 1 চামচ পোস্ত, 1 চামচ চারমগজ, দুটো আলমন্ড। আগে একটু মিহি গুঁড়ো করে নিলাম। এবার দিয়ে দিলাম 2 চামচ কোরানো নারকেল আর 1 চামচ ঘন দুধের সর। তো আবারও একটু মিহি পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পনিরগুলো আমি লাল করে ভেজে নুন আর গরম জল দিয়ে ডুবিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি দারচিনি আর ছোটো এলাচ। হয়ে গেলে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দেব ওই 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি আর দুটো কাঁচা লঙ্কা। আমি আর এখানে আলাদা করে নুনের ব্যবহার করব না, যেহেতু নুন দিয়ে পনিরটা ডুবিয়ে রেখেছি। তো এবার মশলাটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তেল ছাড়লে দিয়ে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে জল আর ভেজে রাখা পনিরটা। তো এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে কাসুরি মেথি আর অল্প একটু ক্যাপসিকাম। তো আবারও ওই মিনিট দুয়েক মতন ফুটিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব কম সময়ের মধ্যে একটা সুন্দর পনিরের রেসিপি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই রেসিপিটা নিরামিষ দিনে পোলাও, ফ্রাইড রাইস, রুটি, লুচির সাথে তোমরা সার্ভ করতে পারো। খেতে হয় অসম্ভব সুন্দর। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।